Welcome to learn digital more. আজকে আমি সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ চল্লিশটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রথম কোশ্চেনটি হলো, সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেন? জন মার্শাল, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, আলেকজান্ডার কানিংহাম নাকি দয়ারাম সাহানি? এর সঠিক উত্তরটি হবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। কোন বছরে সিন্ধু সভ্যতা আবিষ্কার হয়? উনিশশো কুড়ি, উনিশশো বাইশ, উনিশশো চব্বিশ নাকি উনিশশো ছাব্বিশ? সঠিক উত্তরটি হবে উনিশশো বাইশ। সিন্ধু সভ্যতার সময়কালে কোন ধাতু প্রধানত ব্যবহৃত হতো? লোহা, ব্রোঞ্জ, সোনা নাকি রূপা? সঠিক উত্তরটি হবে ব্রোঞ্জ। সিন্ধু সভ্যতার মানুষেরা কোন চাষের জন্য বিখ্যাত ছিল? চাল, গম, যব নাকি তুলো? সঠিক উত্তরটি হবে তুলো। কোন শহরটি সিন্ধু সভ্যতার প্রধান মৃৎপাত্র উৎপাদন কেন্দ্র ছিল? রোপড়, কালিবঙ্গান নাকি চান্দুহদ্র নাকি কোটদিজি? সঠিক উত্তরটি হবে চান্দুহদ্র। সিন্ধু সভ্যতার মানুষেরা কোন ধরনের বস্ত্র ব্যবহার করত? সুতির বস্ত্র, উলের বস্ত্র, সিল্কের বস্ত্র নাকি পাটের বস্ত্র? সঠিক উত্তরটি হবে সুতির বস্ত্র। সিন্ধু সভ্যতার কোথায় বিশালাকার স্নানাগার আবিষ্কৃত হয়েছে? কালিবঙ্গান, ধোলাভিরা, লোথাল নাকি মহেঞ্জোদারো? সঠিক উত্তরটি হবে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোতে স্নানাগারের আকৃতি কেমন ছিল? আয়তাকার, বর্গাকার, উপবৃত্তাকার নাকি গোলাকার? সঠিক উত্তরটি হবে আয়তাকার। সিন্ধু সভ্যতায় কোন শহরে অস্তিত্ব পাওয়া যায়? হরপ্পা, সাঁচি, মুজিরিস নাকি অযোধ্যা? সঠিক উত্তরটি হবে হরপ্পা। হরপ্পার বেশিরভাগ সিল ড্যাশ দ্বারা নির্মিত। ইট, গ্রানাইট, স্টিয়াটাইট নাকি পিতল? সঠিক উত্তরটি হবে স্টিয়াটাইট। হরপ্পান সিল কী ধাতু দিয়ে তৈরি হতো? তামা, ব্রোঞ্জ, স্টিয়াটাইট নাকি লোহা? সঠিক উত্তরটি হবে তামা। হরপ্পা শহরের কোন অংশটি দুর্গ বা সিটাডেল হিসেবে পরিচিত? উত্তর অংশ, পূর্ব অংশ, পশ্চিম অংশ নাকি দক্ষিণ অংশ? সঠিক উত্তরটি হবে পূর্ব অংশ। কালিবঙ্গান কোথায় অবস্থিত? গুজরাট, রাজস্থান, হিমাচল প্রদেশ নাকি পাঞ্জাব? সঠিক উত্তরটি হবে রাজস্থান। হরপ্পা সভ্যতার সবথেকে বড় এলাকা কোনটি? রোপার, লোথাল, কালিবঙ্গান নাকি রাখিগড়ি? সঠিক উত্তরটি হবে রাখিগড়ি। কোন ভারতীয় হরপ্পা ও মহেঞ্জোদারোর খনন কার্যে নিযুক্ত ছিলেন? S D Rathore, K A Menon, R D Banerjee নাকি আর ডি শর্মা? সঠিক উত্তরটি হবে।
মেসোপটেমিয়া রিপোর্টে সিন্ধু উপত্যকা অঞ্চল কী নামে পরিচিত? মেলুহা, দিলমুন, মগন নাকি উরুক? সঠিক উত্তরটি হবে মেলুহা। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? সুরকোটাডা, লোথাল, কালিবঙ্গান নাকি ধোলাভিরা? এর সঠিক উত্তরটি হবে লোথাল। কোন সভ্যতার আদিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করেন? সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, মিশরীয় সভ্যতা নাকি চৈনিক সভ্যতা? সঠিক উত্তরটি হবে সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে? মহেঞ্জোদারো, হরপ্পা, কালিবঙ্গান নাকি ধোলাভিরা? সঠিক উত্তরটি হবে ধোলাভিরা। হরপ্পা সভ্যতাতে কোনটি ছিল না? চানহুদারো, কোটদিজি, সোহাগৌড়া নাকি দেশালপুর? সঠিক উত্তরটি হবে সোহাগৌড়া। নিম্নলিখিত কোন ক্ষেত্র থেকে হরপ্পার যুগের হলকর্ষণের প্রমাণ পাওয়া গেছে? মহেঞ্জোদারো, চানহুদারো, কালিবঙ্গান নাকি হরপ্পা? সঠিক উত্তরটি হবে কালিবঙ্গান। ব্যাবিলনের ঝুলন্ত বাগান নিম্নের কোন প্রাচীন সংস্কৃতির সাথে সংযুক্ত? মিশর, মেসোপটেমিয়া, চীন নাকি হরপ্পা? সঠিক উত্তরটি হবে মেসোপটেমিয়া। সিন্ধু সভ্যতার আদিবাসীদের উপাস্য দেবতা ছিলেন হনুমান, কালী, আয়াপ্পা নাকি পশুপতি? সঠিক উত্তরটি হবে পশুপতি। হরপ্পার কোন ক্ষেত্রে গৃহ নির্মাণে কাদামাটির ইট ব্যবহৃত হয়েছিল? মহেঞ্জোদারো, হরপ্পা, কালিবঙ্গান নাকি চানহুদারো? সঠিক উত্তরটি কালিবঙ্গান। নব্যপ্রস্তর যুগে ভারতে কোন ধাতুর ব্যবহার প্রচলিত ছিল? তামা, রূপা, সোনা নাকি লোহা? সঠিক উত্তরটি হবে তামা। সিন্ধু সভ্যতার নিম্নের কোন ধাতুটির ব্যবহার ছিল না? তামা, ব্রোঞ্জ, রূপা নাকি লোহা? সঠিক উত্তরটি হবে লোহা। রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো, সুতকাডেঞ্জর, কালিবঙ্গান নাকি লোথাল? সঠিক উত্তরটি হবে কালিবঙ্গান। প্রথম হরপ্পা ধ্বংসাবশেষ কে পরিলক্ষণ করেন? M N Watts, Mortimer Wheeler, B B Lal নাকি চার্লস ম্যাসন? সঠিক উত্তরটি হবে চার্লস ম্যাসন। মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? জন মার্শাল, দয়ারাম সাহনি নাকি রাখাল দাস ব্যানার্জি নাকি বিবি পাল? সঠিক উত্তরটি হবে রাখাল দাস ব্যানার্জি। সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? কৃষি, পশুপালন, শিকার নাকি বাণিজ্য? সঠিক উত্তরটি হবে কৃষি।
সিন্ধু সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য হল বিনিময় প্রথা, স্থানীয় যান চলাচল ব্যবস্থা, ইট নির্মিত বাড়ি নাকি প্রশাসনিক ব্যবস্থা? সঠিক উত্তরটি হবে ইট নির্মিত বাড়ি। হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? কালিবঙ্গান, লোথাল, কোটদিজি নাকি রোপার? সঠিক উত্তরটি হবে লোথাল। বৃহৎ স্নানাগারটি কোথায় অবস্থিত? হরপ্পা, লোথাল, চানহুদারো নাকি মহেঞ্জোদারো? সঠিক উত্তরটি হবে মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার অন্যতম নগর লোথাল কোথায় অবস্থিত? গুজরাট, রাজস্থান, পাঞ্জাব নাকি হরিয়ানা? সঠিক উত্তরটি হবে গুজরাট। মহেঞ্জোদারো কোন জেলায় অবস্থিত? লারকানা, মন্টগোমারি, সিন্ধু নাকি উদয়পুর? সঠিক উত্তরটি হবে লারকানা। হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? চীন, ইরান, রাশিয়া নাকি সুমের? সঠিক উত্তরটি হবে সুমের। সিন্ধু সভ্যতায় কোন দানা শস্যটি খুঁজে পাওয়া যায়নি? ইক্ষু, সরিষা, তিল নাকি কান্দি? সঠিক উত্তরটি হবে ইক্ষু। মহেঞ্জোদারো কথাটির প্রচলিত অর্থ কী? জীবন্তদের স্তূপ, বীরদের স্তূপ, মৃতের স্তূপ নাকি উত্তরজীবীদের স্তূপ? সঠিক উত্তরটি হবে মৃতের স্তূপ। হরপ্পা সভ্যতা কবে আবিষ্কৃত হয়? উনিশশো এক সালে, উনিশশো একুশ, উনিশশো পঁয়ত্রিশ নাকি উনিশশো বিয়াল্লিশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো একুশ সালে। সিন্ধু সভ্যতা কোন যুগের অন্তর্ভুক্ত ছিল? তাম্রপ্রস্তর যুগ, লৌহ যুগ, সুবর্ণ যুগ নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে তাম্রপ্রস্তর যুগ। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিও এর জন্য।